প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত mb pathshala চ্যানেলে। নিশ্চয়ই তোমরা প্রত্যেকে ভালো আছো। আজ তোমাদের জন্য একটি বাংলা রচনা নিয়ে এসেছি। অবশ্যই তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb পাঠশালার পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজ তোমরা দেখবে বাংলা রচনা ভারত আমার স্বদেশ। এই ভিডিও ডেসক্রিপশানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা সমস্ত বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে। চলো দেখি আজ বাংলা রচনা ভারত আমার স্বদেশ। ভূমিকা। ভারত হলো আমাদের দেশমাতা। এই ভারতের মাটিতে আমাদের জন্ম। মায়ের সঙ্গে সন্তানের যেমন নারীর যোগ, এদেশের মাটি আর প্রকৃতির সঙ্গে আমাদের তেমনি নারীর বন্ধন। একজন মা যেমন একটি সন্তান গর্ভে ধারণ থেকে শুরু করে ভূমিষ্ঠ হওয়ার পরে পর্যন্ত দীর্ঘ সময় ধরে লালন পালন করে বড় করে তোলেন, তেমনি মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পরেই সে এই দেশমাতার মাটিতেই আশ্রয় নেয় এবং এই দেশের জল, হাওয়া, রূপ, রস, গন্ধে আমরা ধীরে ধীরে বেড়ে উঠি। এই মাটিতেই আমাদের প্রাণের স্ফূর্তি, আমাদের মনের বিকাশ। এই মহান দেশ আমাদের ধ্যান, জ্ঞান, তপস্যা। আমরা গর্বের সহিত বলতে পারি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। পরবর্তী পয়েন্ট, অবস্থান ও সীমা। ভারতের উত্তর ও উত্তর পূর্ব সীমান্ত জুড়ে রয়েছে পৃথিবীর সবচেয়ে উচ্চতম হিমালয় পর্বত। পশ্চিমে রয়েছে দীর্ঘ আরব সাগর, দক্ষিণে ভারত মহাসাগর আর পূর্বে বঙ্গোপসাগর। সীমান্ত দেশগুলি হল চীন, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা ও মায়ানমার। 130 কোটিরও বেশি জনসংখ্যার দেশ এই ভারতবর্ষে বর্তমানে 28টি রাজ্য ও 8টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। ভারত হল বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ। ইতিহাস। ভারতীয় সভ্যতা সংস্কৃতি 4000 বছরের থেকেও পুরনো। সিন্ধু নদীর তীরে ভারতে প্রথম সিন্ধু সভ্যতা গড়ে ওঠে। পরে আর্যদের আগমনে বৈদিক যুগের সূচনা হয়। অনেক বিদেশি শক্তি ভারতবর্ষে রাজত্ব কায়েম করে। ভারতের ধন সম্পদ এবং ব্যবসা বাণিজ্যের সম্ভাবনায় মুঘল এবং ইংরেজদের মতো বিদেশি শক্তিকে তার দিকে আকর্ষণ করে। অবশেষে 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ ইংরেজদের হাত থেকে 200 বছরের পরাধীনতার শৃঙ্খল ছিন্ন করে স্বাধীনতা অর্জন করে। প্রাকৃতিক বৈচিত্র্য। জাতি, ধর্ম, ভাষা, সংস্কৃতির ভিন্নতা অনুসারে ভারত এক বিচিত্র দেশ। কোথাও গির্জায় শোনা যায় ঘণ্টাধ্বনি, আবার শোনা যায় মসজিদে মুসলিম সম্প্রদায়ের আজানের ধ্বনি। অন্যদিকে হিন্দু সম্প্রদায়ের মন্দিরে মন্দিরে ধ্বনিত হয় শঙ্খধ্বনি, উলুধ্বনি। তাই বহু ধর্মের বৈচিত্র্যের মধ্যেও ভারত যেন সব ধর্মের স্ব স্ব ক্ষেত্রে অবস্থান থেকেও বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ধ্বজা উড়িয়ে চলেছে। ভারতের প্রাকৃতিক সৌন্দর্য আকর্ষণীয়। কোথাও হরিৎ শস্যে ভরা অবারিত মাঠ, কোথাও তুষার কিরীট পরা ধূম্র পাহাড়, কোথাও আবার ধুধু মরুভূমি, কোথাও সাগর জলে বিস্তীর্ণ উপকূল, কোথাও লাল মাটির রুক্ষ মালভূমি। ভারতের বুকে বহমান অসংখ্য নদী ও সমুদ্রের জলধারা, তাদের কত সুন্দর নাম: গঙ্গা, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, তাপ্তি, যমুনা, ইছামতি। এছাড়া ঋতুতে ঋতুতে প্রকৃতির কত রূপ। গ্রীষ্মের আগুনঝরা তপ্ত রোদে পুড়ছে আকাশ মাটি, কখনো সুধা বৃষ্টিতে প্রান্তরজোড়া সবুজের মেলা, কখনো মেঘহীন আকাশে চন্দ্র তারকার মেলা। চাঁদের জ্যোৎস্নার স্নিগ্ধ আলোর অবারিত লুটোপুটি পৃথিবীর বুকে, কখনো মেঘ আর ঝড়ের প্রলয় তাণ্ডব, শীতকালে আবার কুয়াশা আর শিশিরের অবাধ রাজত্ব। ফাগুনের আলোয় সোনার কাঠিতে অচিনপুরে রাজকন্যার মতো ঘুম ভাঙে শীতাতুর প্রকৃতির। ফাগুনে বসন্তে কোকিলের কুহুতান আর কৃষ্ণচূড়া ফুলের মোহময়ী সৌন্দর্যে ভারত মাতা সেজে ওঠে রানীর সাজে। চৈত্রের গাজনের উৎসব ভারতের প্রাচীনত্বকে প্রমাণ করে। দোল পূর্ণিমায় হোলির আবিরে রাঙিয়ে যায়, অন্যদিকে মা দুর্গার আগমন ধ্বনি মহালয়ার অপূর্ব সুরমূর্ছনা। পরবর্তী পয়েন্ট, বহু জাতির মিলন। এই সোনার দেশের টানে যুগে যুগে এসেছে কত জাতির কত মানুষ। ভারতভূমির আকর্ষণে তারা এসেছে দলে দলে। আর্য অনার্য, শক, হুন, মুঘল, পাঠান, ইংরেজ, ফরাসি, পর্তুগিজ, বহুজাতির মিলন ক্ষেত্র ভারত। এদেশের কৃষ্টি কালচার, সংস্কৃতি এবং বহুজাতির মিলনের তীর্থক্ষেত্রে আকৃষ্ট হয়েছেন বহু দেশি এবং বিদেশি মানুষ এবং তারা ছুটে এসেছেন ভারতের মাটিতে। পরবর্তী পয়েন্ট, ধর্ম, ভাষা, সংস্কৃতি। ভারতের পুণ্যভূমিতে আবির্ভাব না বলে বলবো জন্ম হয়েছেন বহু ধর্মাবতার। শ্রীকৃষ্ণ, বুদ্ধ, চৈতন্য, নানক, রামকৃষ্ণ, শ্রীরামচন্দ্র, আরও কত। তাদের লীলাভূমি এই ভারতবর্ষ। পরবর্তী পয়েন্ট, কৃষিজ, খনিজ ও শিল্পজাত। ভারতভূমি শস্য সম্পদে সোনার দেশ। মাঠে মাঠে সোনালি ফসলের সমারোহ। ধান, গম, জোয়ার, বাজরা, চা, পাট, আখ, তুলার উৎপাদন বিস্ময় জাগায়। ভারত সমৃদ্ধির উল্লেখযোগ্য সম্পদ হল লৌহ, অভ্র, কয়লা, ম্যাঙ্গানিজ। এককালে ভারতের কুটির শিল্পজাত সম্পদের খ্যাতি ছিল বিশ্বজোড়া। কৃষিপ্রধান দেশ ভারতবর্ষে উৎপাদন হয় মশলা, কাজু বাদাম, নারকেল, আদা, এসবের উৎপাদনে বিশ্বে প্রথম স্থানে ভারত। উপসংহার, ভারতের বৈচিত্র্যময় চরিত্র মুগ্ধ করেছে পৃথিবীকে। এই চরিত্রের নজির আর কোথাও নেই। প্রাচীন সিন্ধু সভ্যতা থেকে শুরু করে আজও ভারত বিশ্ব দরবারে বন্দিত। আমাদের উন্নয়নের জয়গান ও প্রচেষ্টা চলছে অবিরাম। শোষণে শাসনে ক্লিষ্ট ভারত প্রায় 200 বছর ধরে ছিল পরাধীন। অনেক রক্ত ঝরিয়ে, বহু প্রাণ দিয়ে তবেই আমরা স্বাধীন হয়েছি। স্বাধীনতা জাতির অমূল্য সম্পদ। আমরা প্রাণ দিয়ে হলেও দেশের স্বাধীনতা রক্ষা করব। স্বাধীনতা রক্ষার দায়িত্ব ও কর্তব্য আমাদের সবার। এই পবিত্র দায়িত্ব কর্তব্য পালন হবে আমাদের অন্যতম লক্ষ্য। আমি আমার দেশ ভারতবর্ষে জন্মগ্রহণ করে ধন্য এবং গর্বিত।
ভারত আমার স্বদেশ বাংলা রচনাটি এটুকুই। অবশ্যই তোমাদের অনুরোধ করব, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে তবেই তোমরা তোমাদের মতামত জানিও। ফিরে আসবো আগামী দিন, সে পর্যন্ত তোমরা mb pathshala-র সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।